নমস্কার, আশ্বাস এনজিও থেকে আমি অরুন্ধতী গুপ্ত।
আমি অলকা দে।
অনেকদিন পরে আপনাদের কাছে আমরা কিছু বলতে এসেছি। আজকের দিনে শিলচরের যেটা একটা চর্চিত বিষয়, সেটা হলো শিলচরের ফ্লাইওভার। কিছু সংখ্যক মানুষ চাইছেন যে ফ্লাইওভার না হোক এবং অনেক মানুষ চাইছেন যে ফ্লাইওভার হোক। তো এটা কেমন মানুষ চাইছেন যে ফ্লাইওভার হোক এবং কেমন মানুষ চাইছেন যে ফ্লাইওভার না হোক, এটাকে নিয়ে আমরা একটা গণস্বাক্ষর অভিযান চালাচ্ছি আশ্বাস এনজিও থেকে। এটা আজকে সকাল থেকে আমরা শুরু করেছি এবং আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি এই মানে গণস্বাক্ষরে, যাতে এই ফ্লাইওভারটা হয়। এটার জন্য আমরা গুলদিঘি মল থেকে শুরু করেছি। আজকে সকাল থেকে প্রায় 500টা সিগনেচার আমাদের কাছে, এখানে 500টা প্রায় সিগনেচার আমরা এসেছে এবং এখানে 90% মানুষই হলেন যারা ব্যবসায়ী। তো শিলচরের মনে হচ্ছে আমাদের উদ্দেশ্য 1 লক্ষ সিগনেচার নেওয়ার। তো দেখা যাক আমরা কতটুকু এগোতে পারি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ফ্লাইওভারে কিছু অসুবিধা হবে, আমারও হবে, আপনাদেরও হবে, সবার হবে। তবে আমার মনে হয় এই ফ্লাইওভারের যে অসুবিধাগুলো হবে, হয়তো 20% প্রবলেম সলভ হবে, কিন্তু ই রিক্সার যে প্রবলেম আছে বা আদার যে আরও কিছু প্রবলেম আছে, যেমন লিঙ্ক রোড বা কিছু, এই সাজেশনগুলোও আমরা সরকারকে দেব। এবং আপাতত যেহেতু একটা টাকা স্যাংশন হয়ে এসেছে, আমরা চাইছি যে ফ্লাইওভারটা হোক। আমরাও চাইছি ফ্লাইওভার হোক, কিন্তু আমরা জনগণের মতটাই সরকারের কাছে রাখতে চাইছি এই যে এনজিও হিসাবে। তুমি বলো কিছু।
প্রথম কথা, এত সুন্দর একটা আমরা মানে রেসপন্স পেয়েছি নাগরিকের কাছ থেকে। যেহেতু আমরা মানে গুলদিঘি মলে যেহেতু গেছি, এখানে একটা অন the স্পটে আমরা যেখান থেকে শুরুয়াত হবে, তো ইস্যুটা যেখান থেকে শুরু হয়েছে, তো প্রতিটা মানুষের একটা পজিটিভ, মানে সবাই যে না এটা হবে, মানে দরকার, আজকের জন্য না হোক ভবিষ্যতের জন্য। আমাদের এই এত রাস্তার মধ্যে এত গাড়ি, ট্রাফিক জ্যাম সব কিছু মিলিয়ে তা আমাদের জীবনে মানে কিছু পেতে হলে একটু কষ্ট করতে হবে। তো সবাইকে বলবো, সবাই কাছে আমার অনুরোধ, আবেদন যে আপনারা সবাই আসুন, আমাদের এই কাজে আপনারা হাত দিয়ে আপনারা সুন্দর করে সাজিয়ে তুলুন এই কাজটাকে, যাতে আমরা সরকারের কাছে জিনিসটা পৌঁছাতে পারি। আমরা আর অনেকের মতামতও আছে, অনেকে অনেক কিছু কথাও আছে, আমরা যাতে বলতে পারি গিয়ে এটা। তো সবার কাছে একটাই আবেদন যে আমরা তো সবার কাছে যাচ্ছি, আপনারাও নিজের থেকে এসে এই আমাদের এই সুন্দর কাজে আপনারা হাত ধরে আপনারা স্বাক্ষর করুন। ধন্যবাদ।
আমাদের শহরটাকে আমরা যাতে সবাই মিলে সুন্দর করতে পারি, এটাই। নমস্কার।
নমস্কার।